স্যার, আজকে সাব্রুম আসার মূল উদ্দেশ্য?
এটা খুব দুঃখজনক ব্যাপার, ঘটনা, যে আমাদের ফুড ডিপার্টমেন্টেরই অধীন কর্তব্যরত অবস্থায় স্টোর কিপার সুভাষ মহাজন গত পরশুদিন সেখানে একটা দুর্ঘটনার শিকার হয় এবং তার মৃত্যু ঘটে। আমরা শুনতে পারি এবং তৎক্ষণাৎ এখানে ডাইরেক্টর ফুডও আছেন, ডাইরেক্টর, এডিশনাল ডাইরেক্টর, আমরা সহ বসে আমরা সিদ্ধান্ত করি যে যেহেতু কর্তব্যরত অবস্থায় তার মৃত্যু ঘটেছে, আমরা দপ্তর তার পাশে রয়েছি এবং তার পরিবার পরিজন যাতে আগামী দিনে অন্ধকারের মধ্যে পড়তে না হয় সেটা আমরা লক্ষ্য রাখব, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এবং আজকে আমরা দপ্তরের ডাইরেক্টর, এডিশনাল ডাইরেক্টর সহ এখানে এসডিএম সাবরুম, আমাদের প্রাক্তন বিধায়ক শঙ্করবাবু, এখানে শান্তিপ্রিয় ভৌমিক, তাপসবাবু, এরা প্রত্যেকে আমরা এখানে আছি এবং দপ্তরের তরফ থেকে তাদের প্রাথমিক কার্য শ্রাদ্ধ শান্তি কাজের জন্য আমরা তিন লক্ষ টাকা একটা ড্রাফট তাদের হাতে আমরা তুলে দিয়েছি এবং আমরা আশ্বস্ত করতে চাইছি পরিবারকে যে আগামী দিনে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী যে ডাইং হারনেস, সে ডাইং হারনেসের মধ্য দিয়ে আমরা এই পরিবারের একজনকে চাকরি প্রদান করব সরকারিভাবে। তো এটা পরবর্তী সময়ে আমরা করব, কিন্তু বর্তমানে আমরা এটুকু আশ্বস্ত করতে চাইছি যে আমরা পরিবারের পাশে রয়েছি, দপ্তর এবং রাজ্য সরকার পরিবারের পাশে রয়েছি এবং আগামী দিনে যাতে তারা সুন্দরভাবে তাদের পরিবার প্রতিপালন করতে পারেন, কারণ যে চলে গেছেন তিনি আর আসবেন না। এবং এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে দায়িত্ব পালন করতে গিয়ে কর্তব্যরত অবস্থায় তার দুর্ঘটনার শিকার হতে হয়েছে এবং তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, স্পট ডেড হয়েছেন উনি। তো স্বাভাবিকভাবে এটা হৃদয় বিদারক ঘটনা, তাই আমরা সমবেদনা জানাতে এসেছি এবং আশ্বস্ত করতে এসেছি যে আমরা পরিবারের পাশে আছি, আগামী দিনে সমস্ত ধরনের ব্যবস্থা আমরা করব।
ধন্যবাদ।
কেমন এটা এসডিএম সাহেব আইন।
স্যার একটু
হ্যাঁ, রাখ, সবাই দেখো, ঠিক আছে।
স্যার একটু একটু।